ঈদ উপলক্ষে আমাদের সকলেরই কিন্তু ক্যাশ টাকার প্রয়োজন হয়ে থাকে, তাই ঈদ উপলক্ষে আজকেও কিন্তু ব্যাংক খোলা রাখার নির্দেশনা দিয়েছে bangladesh bank। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ব্যাংকে সকল ধরনের লেনদেন কার্যক্রম কিন্তু পরিচালনা করা যাবে। bangladesh bank ইতিমধ্যে একটা কিন্তু নোটিশও জারি করেছে। বাংলাদেশ ব্যাংকের নোটিশে দেওয়া তথ্য অনুসারে বেতন, বোনাস এবং অন্যান্য ভাতাদি পরিশোধের লক্ষ্যে ঢাকা মহানগরী, আশুলিয়া, টঙ্গী, গাজীপুর, সাভার, ভালুকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে অবস্থিত তফসিলি ব্যাংকের তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্ট শাখাসমূহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে চোদ্দ, পনেরো এবং ষোলোই জুন পূর্ণ দিবস কিন্তু ব্যাংকিং কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও বিশেষ করে যে সকল বড় বড় পশুর হাট কেন্দ্রিক এলাকা রয়েছে, এই সকল এলাকায় ব্যাংকের যে সকল শাখা উপশাখা রয়েছে সেই সকল শাখা উপশাখাও কিন্তু খোলা রাখার নির্দেশনা দিয়েছে bangladesh bank। এই প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে যে সমুদ্রস্থল বিমানবন্দর এলাকায় পোর্ট এবং কাস্টমসে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখা বুথ সময়ে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা চালু রাখার বিষয়ে পাঁচই আগস্ট দুই হাজার উনিশে জারিকৃত বিওএস সার্কুলার লেটার চব্বিশ অনুসারে স্থানীয় প্রশাসন সহ বন্দর বা কাস্টম কর্তৃপক্ষের আলোচনা ক্রমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করা হলো। অর্থাৎ এই সকল শাখাও খোলা থাকবে। উনিশশো একানব্বই সালের ব্যাংক কোম্পানি আইনের পঁয়তাল্লিশ ধারা ক্ষমতা বলে বাংলাদেশে যে একষট্টিটা তফসিলভুক্ত ব্যাংক রয়েছে এই সকল ব্যাংকের শাখাগুলোকে কিন্তু খোলা রাখার নির্দেশনা দিয়েছে bangladesh bank। তবে এক্ষেত্রে সিলেক্টেড যে সকল ব্রাঞ্চের কথা বললাম শুধুমাত্র সেই সকল ব্রাঞ্চই কিন্তু খোলা থাকবে, আদারওয়াইজ অন্যান্য ব্রাঞ্চ নয়।